ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি আবারও আলোচনায়। সম্প্রতি গায়ক শেখ সাদীর সঙ্গে তার প্রেমের সম্পর্ক নিয়ে গুঞ্জন ছড়ায়। তবে সাদী এসব গুঞ্জনকে খারিজ করে বলেন, তাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নেই। তিনি জানান, তাদের সম্পর্ক পারিবারিক এবং পেশাগতভাবে একে অপরকে জানেন। গত সোমবার পরীমনি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের মামলায় আদালতে আত্মসমর্পণ করেন এবং জামিন লাভ করেন। এই জামিনের সময় তার জামিনদার ছিলেন শেখ সাদী, যা তাদের সম্পর্ক নিয়ে নতুন আলোচনা শুরু করেছে। সাদী বলেন, পরীমনির সঙ্গে আমার প্রেমের সম্পর্ক হতেই পারে না। আমাদের পরিবারের মধ্যে সম্পর্ক রয়েছে, তবে তা প্রেম নয়। নিয়মিতই আমাদের পরিবার একে অপরের বাসায় যাওয়া আসা হয়। তিনি আরও জানান, পরীমনির জামিনের জন্য তাকে জামিনদার হিসেবে দাঁড়াতে বলা হয়েছিল, যা তিনি তার দায়িত্ববোধ থেকেই করেছেন। এছাড়া পরীমনি 2021 সালে চিত্রনায়ক শরীফুল রাজকে বিয়ে করেন, তবে 2023 সালে তাদের বিচ্ছেদ ঘটে। বর্তমানে তিনি দুই সন্তান নিয়ে একক মা হিসেবে জীবনযাপন করছেন।